আগে না কথা বলছিলাম।
হ্যাঁ, বলেন।
এখন আমি হলো গিয়ে যে জন্য ফোনটা দিছি তথ্যটা জানার জন্য, আপনি আমাদের কাছ থেকে মেডিসিন নিয়েছিলেন কতদিন আগে?
আচ্ছা, মেডিসিন নিয়েছিলাম প্রায় আড়াই
হ্যাঁ,
আড়াই মাস আগে নিয়েছিলাম। আড়াই দশ দশ কেজি বায়োটিক নিয়েছিলাম, তিন কেজি ইস্ট নিয়েছিলাম, আর হইলো তিন কেজি নিয়েছিলাম আপনার ইয়া এই যে সেফগার্ড, বুঝলেন?
ও আড়াই মাস আগে মেডিসিন নিয়েছিলেন সেফগার্ড। আচ্ছা, এখন আপনার ঠিকানা কোন জায়গায় জানো? ঠিকানা ঠিকানা
হ্যাঁ,
ঠিকানা ত্রিশাল নাকি?
ত্রিশাল ত্রিশাল
ত্রিশাল। আচ্ছা, কি মুরগির জন্য নিয়েছিলেন?
এই ব্রয়লারের লেগা
ব্রয়লার মুরগির জন্য। কতগুলো ব্রয়লার মুরগি?
এক হাজার ছিল, এক হাজার পিসের লেগা
ও, এখন এক হাজার মুরগির আপনি কি ওই নিয়ে নিয়ে কি খাওয়াইছিলেন?
খাওয়াইছিলাম আপনার এই অল্প অল্প করে খাওয়াইয়া মনে করেন তেইশ দিনের মাথায়, বুঝছেন, তেইশ দিনের মাথায় আমার মুরগিটা মানে এক একটা শব্দ করা শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ
তখন তখন মনে করেন যে আম্মা কইলো, আম্মা কইলো মুরগি দেখে যে মুরগি তো ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ,
এখন আপনি বলছিলেন ঠান্ডা লাগলে এইটা অফ ফার্মেন্টেশন অফ করে দিতে।
অফ রাখ অফ রাখতে বলছিলাম। হ্যাঁ
এই কথা শুনে মনে করেন যে আমি ফার্মেন্টেশন অফ করে দিলাম।
হ্যাঁ,
অফ করে দেওয়ার পরে আপনার মুরগি মরা শুরু হইলো, মরা শুরু হইলো।
এখন আপনি তো আপনি তো আমারে বলছেন ঠান্ডা, এই জন্য আমি বলছি বন্ধ করতে।
ভাবলাম যে
ঠান্ডা লাগলে যেহেতু এটা ঠান্ডা জিনিস, এটা এটা চালানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওই জায়গা তো আপনার ঠান্ডা ছিল না, রোগ তো ছিল ভিন্ন।
হ্যাঁ
আপনি আমারে জানাইতে ভুল করছেন।
হ্যাঁ, আমি তো মনে করেন যে এই এই ইয়াতে তো আমি নতুন, মানে আমি আগে বাড়িতে বাড়িতে ছিলাম না, এই বাড়ির লোকজন দেখাশোনা করতো, কিন্তু আমি যখন আইলাম তখন আমার জন্য এটা প্রথম ইয়া, বুঝছেন।
হ্যাঁ, মুরগি পালছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তখন আপনার ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে পরে আপনার কাছ থেকে ওষুধ অর্ডার করে আমি খাওয়ানো শুরু করছিলাম।
মেডিসিন নিছেন। হ্যাঁ হ্যাঁ,
মুরগির ওজন কিন্তু খুব ভালো আসছিল।
কত ছিল?
আপনার তেইশ দিনে আমার মুরগির ওজন ছিল প্রায় দেড় প্লাস, ঠিক আছে, দেড় প্লাস
তেইশ দিনে দেড় প্লাস, মানে খাবার খাইছে, যা খাইছে তাই কি ওজন ছিল? পঞ্চাশে পঞ্চাশ।
পঞ্চাশের উপরে ছিল, পঞ্চাশের উপরে ছিল রেজাল্ট,
কত? পঞ্চাশের কত উপরে ছিল?
এই ছাপ্পান্নর মতো ছিল।
ছাপ্পান্ন, মানে পঞ্চাশ কেজি খেয়ে ছাপ্পান্ন কেজি ওজন।
হ্যাঁ হ্যাঁ, ছাপ্পান্ন ছিল।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ কেজি খেয়ে ছাপ্পান্ন কেজি ওজন, এটা মানুষ বিশ্বাস করবে না।
পরে আমি ওই যে ঠান্ডা
যাই হোক, আবারও আমি বিশ্বাস করলাম, কারণ আমার প্রযুক্তি আমি বিশ্বাস না করতে উপায় নেই, কারণ তৈরি করছি আমি, অবশ্যই আমি জানি কীরকম রেজাল্ট আসতে পারে। এটা রেজাল্ট আরও বেশি, আরও বেশি।
আর সব
যাই হোক, আপনি পাইছেন। এখন বলেন।
ভাই এই সবচাইতে বড় অদ্ভুত বিষয় হলো, তখন আমি চিন্তা করলাম কি যে আচ্ছা মুরগি যখন এই ঠান্ডা লেগে গেছে, তাহলে কোনো ভাই কাজ হইতেছে না, বহুত ওষুধ খাইলাম, তাহলে এখন কি করা যায়?
ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ
ডাক্তার আনলাম, মুরগি কাটাইলাম, মুরগি কাটিয়া বলতেছে তো আড়ে গোড়ায় পানি জমা আছে, ঠান্ডা তো নাই, হ্যাঁ পানি জমা, হালকা পানি জমা, আর হাড়ের গোড়ায় অল্প মনে করেন যে দুই তিন পাঁচ ফোঁটা এরকম পানি।
হ্যাঁ, হাটের গোড়ায় পানি জমা। হ্যাঁ হ্যাঁ
তারপরে কলিজাটা একটু সাইজে বড়। তখন বললো যে আচ্ছা এটা তো আইবিএস, আপনি একটা কাজ করেন, এটা আর বাজাইতে পারবেন না, আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি মানে বাধ্য হইয়া আমি
আহারে, আপনি কি একটা কাম করলেন ভাই, আপনি আমারে তথ্য দিলেন ঠান্ডা, আর আপনার মুরগিতে হয়েছে আইবিএস। ভাই আইবিএস এর একমাত্র ওষুধই এই ফার্মেন্টেশন, একমাত্র ওষুধই এই ফার্মেন্টেশন আইবিএস এ।
এখন আমি আমি তখন বুঝছেন ভাই শুনেন, আমি তখন বিভ্রান্ত হয়ে গেলাম, বিভ্রান্ত হয়ে গেলাম কি করবো আমি চিন্তা করে কোল পাইতেছি না, বুঝছেন?
কি একটা ভুল তথ্য দিলেন ভাই।
বড় মুরগি এখন যদি সব মারা যায় তাহলে তো আমি বিপদে পড়লাম। তখন আমি আমি নিজে গাড়ি এনে মুরগিগুলো নিয়ে গেলাম কাপ্তানে, নিয়ে আপনার আমার ওই চালানে মনে করেন যে গাড়ি ভাড়া যদি ধরি, মানে গাড়ি ভাড়া সহ যদি ধরি তাহলে আমার বিশ হাজার টাকার মতো লস দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক বাজার কমা ছিল, বাচ্চা একটা ছিল আটচল্লিশ টাকা, বিক্রি করছি তেইশ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে আমার কোনো
হ্যাঁ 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 একশো তেইশ টাকা, একশো তেইশ টাকা।
একশো তেইশ টাকা।
হ্যাঁ, বিক্রি করে
তারপরে আবার মুরগি নিয়ে গেছি, হোয়াইট লস হয়েছে, বুঝছেন না, হোয়াইট লস হয়েছে, সব মিলাই আমার বিশ হাজার বিশ হাজারের মতো লস গেছে।
ওয়েট লস হয়েছে। হ্যাঁ, বিশ হাজার টাকা লস হয়েছে। আচ্ছা, তার তারপরে কি করছেন?
হ্যাঁ লস দিয়েছিল।
আর মুরগি ওঠান নাই?
তার পরবর্তীতে মনে করেন বাড়ি থেকে আমার একটু ইয়া করলো যে হ্যাঁ এত টাকার ওষুধ পাতি এনে খাওয়াইতো, এখন মুরগি মনে করে যে মরা ধরছে, এগুলো আর খাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর খাওয়ানো যাবে না।
তখন আমি একটু বিভ্রান্ত হয়ে গেছি, বিভ্রান্ত হয়ে আপনার এক মাস খাওয়ানি বন্ধ দিয়েছিলাম, মানে গেল চালানে, গেল চালানে বন্ধ দেওয়া মনে করেন যে এটা কোনোভাবে আর কি প্যানেট না বিশ বাইশ হাজার টাকা লাভ হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
লাভ হওয়ার পরে এই চালানে যখন আমি আবার বাচ্চা নিচ্ছি, যে বারো তারিখে গেল, বারো তারিখে, হ্যাঁ বারো তারিখে পঁচিশ হাজার বাচ্চা নিয়েছিলাম, এই আরমান এগ্রো লিমিটেডের আর কি বাচ্চাটি তো নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ এই বারো তারিখে। হ্যাঁ
এরা এই জন্মগত আইবিএস যুক্ত কিছু আমার সবগুলা বাচ্চা দিয়েছে আইবিএস যুক্ত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার কার্টুনে একশোর উপরে বাচ্চা মরা ছিল, একশোর একশোর উপরে বাচ্চা মরা ছিল
একশোর উপরে কার্টুনে মরা। তাই এটা অবজেকশন জানেন না ডিলার রে?
একদম। আমি আপনার কিছুক্ষণের মধ্যে মনে করেন যে রাত্রে আমি একটু বাইরে আছি, হোয়াটসঅ্যাপে যে আমি ডিলারে কি কি বলছি ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছি, আমার কি পরিমাণ দেওয়ার সত্যি গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
মানে আমার এই বারো তারিখে বাচ্চা নিচ্ছি, আপনি চব্বিশ তারিখ, এই একুশ তারিখ পর্যন্ত আমার প্রত্যেকটা দিন মনে করেন পঞ্চাশটা ষাটটা একশো, আবার পঞ্চাশটা চল্লিশটা এরকম ভাবে কাটতে কাটতে সাতশো বাচ্চা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো।
সাতশো। আমার তাদের তিন হাজার বাচ্চা ইয়া আছে, আপনার কি বলে ডাক্তার আসছিল, বুঝছেন?
হ্যাঁ
ডাক্তার আইসা মুরগি কাটছে, কাটতে আবি জাবি কইয়া ওষুধ পাতি লেগে দিছে, এগুলো ওষুধ পাতি এখন আমার ঘরে আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কাজ কাজ আনায়
খাওয়াই দিয়ে আরো বেশি মরে, খাওয়াই খাওয়াই আরো বেশি মরে, আরো বেশি মরে।
আরো বেশি মরে। হ্যাঁ
পরে আমারে আমি কইলাম যে আম্মা কি করি আমি, আমি তো পাগল হয়ে যাম।
হ্যাঁ
এখন এখন আমি যে ওষুধ আনছিলাম সাবাতে, এটি তো ঘরে ঘর করে রয়েছে, আমি শেষ চেষ্টাটা করি এটি খাওয়াইয়া।
হ্যাঁ
তখন আপনার এই তিনশো মুরগিরে মানে ওই সময় আমি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে মনে করেন যে দুপুরে আমি ফার্মেন্টেড গুলাই গুলাই আলাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘরে গুড়া ছিল, ইস্ট আছে, সেফগার্ড আছে, সব আছিল, কিন্তু বায়োটিকটা শুধু আটশো গ্রামের মতো ছিল।
বায়োটিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে এইগুলো আমি মিক্স করে আপনার ওই দুপুরে ইয়া করলাম।
হ্যাঁ
পরে ওই যে আপনি বলছিলেন যে একটা লাইট একসাথে দামের এক সাইডে রাখতেন, ওইভাবে রাখিয়া দুশো পাওয়ারের দিয়া সারা রাত্রে আপনার ছয় ঘন্টা পরে পরে আমার তো ঘুম নাই, ঘুম নাই, খাওয়া নাই, ভালোভাবে চলাফেরা নাই, আমি অন্যরকম হয়ে গেছি বুঝছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইট দিয়ে। হ্যাঁ হ্যাঁ, আহারে,
আমার মনে করেন খাবার খাইতাছে আর মরতাছে।
হ্যাঁ হ্যাঁ, খাবার,
আমার বাচ্চার দাম তো দামি, বত্রিশ টাকা করে বাচ্চা নিয়েছিলাম এক হাজার পঞ্চাশ পিস, ওডি তো ওডি, আর ওষুধ খাওয়াইলেছি পাঁচ হাজার টাকা, আরো সাথে হইল গা ফিট ফিট খাওয়াইতেছি দুই বস্তা ফিট শেষ।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমার সব মিলে লস কি পরিমাণ দাঁড়াইছে।
হ্যাঁ, অনেক টাকা লস।
তারপরে প্রত্যেক দিনে খাইতাছে, আর মুরগি প্রচুর খায় বুঝছেন।
হ্যাঁ
মুরগি আপনার এমন খাওয়া খায় এটা কোয়ার মতো নাই, অসুস্থ মুরগি যে এত পরিমাণ খায় বলার বাইরে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, পরে আমি সিদ্ধান্ত নিলাম যে ফার্মেন্টেড খাওয়াইলাম।
হ্যাঁ
পরে আপনার এই পরের দিন ফার্মেন্টেড খাওয়াইলাম।
হ্যাঁ
পরে আপনার ওই জায়গা বাষট্টিটা বাচ্চা মারা গেল, মানে ফার্মেন্টেড আমি বন্ধ করে খাওয়াইলাম। ওই সময় গুনছি, গুনিয়া ওইগুলা মাটির নিচে পুঁতে পুঁতে ফেলছি, আইলটা ফালাইয়া পরে এই ফার্মেন্টেড দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন।
দেওয়ার পরে রাত পর্যন্ত ওই ফার্মেন্টেড খাওয়ার থেকে রাত পর্যন্ত ছয়টা মুরগি মরছে, ওষুধ খাওয়া ছিল ওইগুলা, ছয়টা মুরগি মরছে।
ছয়টা। হ্যাঁ হ্যাঁ
পরে আব্বাও একটু আব্বা এ না আমার কাছে এইসব দেখে, পরে আপা এলো, আপা এসে গেল আচ্ছা কি অবস্থা। আমি কইলাম আপা আজকে তো আল্লাহর রহমতে মোটামুটি ছয়টা মরছে, রাত্রে গেলে বুঝুন যে বুঝছে কি অবস্থা।
হ্যাঁ
পরে আপনার রাত রাত গেছে আরো ছয়টা মরছে, আমার দুপুর পর্যন্ত বারোটা মুরগি মরছে প্রথম ফার্মেন্টেড খাওয়ানোর পরে।
হ্যাঁ হুম
একদিনে আমার কি পরিমাণ মুরগি মানে বাইচা গেছে, আমি আমি মানে অবাক। যাই হোক ওই দিন শেষ।
হ্যাঁ
পরের দিন এই যে গতকালকে গতকালকে দ্বিতীয় দিন গেছে ফার্মেন্টেড খাওয়া নিয়ে, আল্লাহর রহমতে এই যে আজকে সকাল পর্যন্ত ছয়টা মুরগি মারা গেছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলা একদম অসুস্থ ছিল, এইগুলা মানে এমন রস বাইটা খাইলো এটি মনে করেন যে সুস্থ হইব না এরকম।
সুস্থ হবে না। হ্যাঁ,
এই ছয়টা মারা গেছে। আর দুপুর থেকে এখন পর্যন্ত আল্লাহর রহমতে মুরগিগুলা মানে খুবই সুস্থ, খুবই উৎফুল্ল, দৌড় দৌড় পারতেছে, খাইতেছে খুব সুন্দর।
তাহলে আপনার
আশা করি কালকে একটা মুরগি আর মরবে না ইনশাল্লাহ।
তাহলে আপনার চব্বিশ থেকে চব্বিশ ঘন্টার ভিতরে মুরগি সুস্থ হয়ে গেল, সম্ভব?
চব্বিশ ঘন্টার মধ্যে মুরগি সুস্থ। আমি হতবাক। আমি আজকে গলা ফাটাইয়া আমি আজকে গলা ফাটাইয়া আমার সামনে আমার সামনে কইলাম যে দাও, আমি যে ওষুধ জানছিলাম এই ভুল ওষুধ না, ভালো ছিল।
এই আমার প্রযুক্তি। ভাই, আমি তো ভাই, হ্যাঁ
আর এখন আর মুরগিও আপনার একটু একটু ফক ফক করে, কিন্তু আমি এখন বুঝতে পারছি যে এটা আইবিএস এর লক্ষণ, এটা ঠান্ডা না।
হ্যাঁ, আচ্ছা, তা তা আমি তো বাটপার, আমি তো সিটার, আমি তো আমি তো দেশের মানুষের ক্ষতি করতেছি, তাহলে আমার দিয়ে আপনি উপকার পাইলেন, আপনি আমারে গালি দেবেন না?
আচ্ছা আরেকটা ভাই ভাই আরেকটা আপনারা আরেকটা খবর দিই আমি।
আমারে বাটপার বলে গালি দেবেন না? বলেন।
আপনার এই যে আপনার ছবি এবং ভিডিও নিয়ে একটা একটা ফেসবুক অ্যাকাউন্ট, এটা হলো শাহ আমানত একটা ইয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ
উনি আপনারা নিয়ে একটা প্রতিবেদন করছে যে উনি বাটপার বাটপারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার সাথে আমার দীর্ঘদিন ধরে পরিচয় বুঝছেন।
হ্যাঁ
আমি ওনার কাছে পরামর্শ নিয়ে ওষুধ খাওয়াইছি এই মুরগির ইয়া এই মরা বন্ধ করার লিগা।
হ্যাঁ হ্যাঁ
ওনার পরামর্শে আমি ওই তুইয়া, তারপরে ইয়া ওই যে লিভার টনিক, ইয়া কিডনি টনিক, আর হইলো আপনার আর একটা কি জানি ওষুধ, এই তিনটা ওষুধ আমার বলছিল, এই তিনটা ওষুধ আমি খাওয়াইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো মরছে।
খাওয়ানোর পরে মুরগি আরো মরা ধরছে বেশি। উনি বলছিল, আমি বলছিলাম যে আমি ভিডিও দিয়েছিলাম, পরে উনি বলছে যে এটা এটা তো ইয়া যে কি বলে আপনার এই শ্বাসকষ্ট আর কি, শ্বাসকষ্ট জনিত রোগ, এটা জানি কি কয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, তাহলে ও তো আমারে ও নি ও তো ওই শাহ আমানত আমার নিয়ে একটা পোস্ট দিছে, আমি বাটপার, বুঝছেন?
নিউমোনিয়া, নিউমোনিয়া, উনি বলছিল নিউমোনিয়া।
আমি মানুষের সাথে প্রতারণা করি, আমি সিটার, আমি বাটপার।
হ্যাঁ
তাহলে সে আপনার যে তথ্য দিছে তাতে আপনার মুরগি মরছে, আর আপনি আমার কাছ থেকে মেডিসিন নিয়ে খাওয়াইছেন, আমি তো বাটপার লোক, আমার মেডিসিন খেয়ে আপনার মুরগি সুস্থ হইলো, এটা কোনো কথা?
ভাই, আমার আমার কথাটা শুনেন, উনি কিন্তু উনি উনি দিছে, উনি জানে না বিদায় দিছে, কিন্তু উনি অনেক দিন যাবত আপনার খামার করে, অনেক মুরগি পালন করে, ওনারটা ওনার জায়গা থেকে ওনারটা ঠিক আছে, কিন্তু আপনার যে মানে আপনার যে ইয়াগুলা ফর্মালিটি, এটা উনি যদি প্রয়োগ করতো তাহলে বিশ্বাস করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার বিশ্বাস নাই বিদায় উনি এইসব ভুলভাল তথ্য দিচ্ছে, এই বিভ্রান্তি বলতেছে আপনার নিয়ে, উনি জানে না বিদায়।
হ্যাঁ হ্যাঁ
এখন আমার কথা হইলো আজকে আমি ওনার সাথে হ্যাঁ এই বিষয়টা নিয়ে কথা বলবো ভাই আপনি একটা পোস্ট দিয়েছিলেন, ঠিক আছে, আপনারও আমি মনে মনে থেকে শ্রদ্ধা করি, ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ
আমি রহিম ভাইয়েরও খুব ভক্ত এবং রহিম ভাইয়ের নিয়মিত ইয়া আর কি কাস্টমার, আমি তার কাছ থেকে মালামাল আনি, কিন্তু আমি মনে করি আপনার সাথে হাজার গুণে এই রহিম ভাইয়ের যে ফর্মালিটি, ওই ওই ইয়াতে যদি কেউ ব্রয়লার করে তাহলে মানে একটা মানুষও লস খাবে না এবং সঠিকভাবে সুন্দরভাবে সংসার নিয়ে চলে যেতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি ওনারে আমি বলবো যে ভাই দেখেন আমার মুরগির এই যে রোগ আইবিএস, আপনি জানেন আইবিএস ছিল, আপনি বলছেন নিউমোনিয়া আইবিএস, যাই আছি যাই আছি আপনি এই ওষুধটা খাওয়াই আমার মুরগি মর্টালিটি একদম জিরো টলারেন্সে আইসা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা অবাস্তবিক, আপনি নিজেই জানেন। আর আমার কি পরিমাণ ভিডিও আমি ছাড়ছিলাম এই বিষয়টা নিয়ে, বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা যাই হোক, ওই ভাই হয়তোবা শোনেন, আমি বাংলাদেশের নাগরিক, সচেতন নাগরিক, আমার দ্বারা কি আরো ক্ষতি হবে আর আমি টাকা কামাবো, সেই টাকা কামাইতে টাকাই কামাই করতে আসি নাই ভাই, টাকা পয়সা মুসি মেতরও কামায়। দেশের জন্য কিছু করব, দেশের মানুষের জন্য কিছু করব, দেশের মানুষ ভালো থাকবে, এই জন্য মনে করেন এই প্রযুক্তিটা আবিষ্কার করছি।
জি জি
আর এটা আমার একদিনের শ্রম না, আমি দীর্ঘ উনিশ বছর উনিশ বছর মেডিসিন নিয়ে কাজ করি। যে লোকটা দীর্ঘ উনিশ বছর মেডিসিন নিয়ে কাজ করে তার অভিজ্ঞতা কেমন থাকা উচিত বলেন? আর তাও বাংলাদেশের, বাংলাদেশে তো আবার পাঁচ বছর, এর আরো তেরো বছর আমি চায়নার সাথে কাজ করছি।
জি অবশ্যই।
ভাই চায়নাদের ব্রেন কি এত ঠুনকো ব্রেন বলেন? মালয়েশিয়া চায়নাদের সাথে কাজ করছি, আর সেই চাকরি ফেলাই দিয়ে চলে আসছি বাংলাদেশে। অনেক ক্ষতিগ্রস্ত খামারি দেখছি যে রানীক্ষেত গামবোরো হয়ে মুরগি মারা যায়, কিন্তু আমি কিন্তু ভাই আমি ডিগ্রিধারী লোক না, আমি ডাক্তারও না, কিন্তু মেডিসিন নিয়ে কাজ করছি। নিউট্রিশিয়ানের অ্যাসিস্ট্যান্ট ছিলাম, বাঙালি হিসেবে অ্যাসিস্ট্যান্ট ছিলাম, কাজের অভিজ্ঞতা ভালো ছিল।
সর্বোপরি একটা কথাই বলবো, কার কার উপকার হয়েছে না হয়েছে আমি জানি না, তবে আল্লাহ পাক আমারে মানে যে একটা ক্ষতির মুখ থেকে মানে আমার আটকেছে, আমি এখনো মুরগি দিয়ে আমি গুণা দেই নাই, বুঝছেন? হয়তো এই হয়তো বিশ তিরিশটা পঞ্চাশটা এদিক সেদিক হবে, বেশি হবে হয়তো, মুরগি দেখে বুঝি মানে তিনশো বা সাড়ে তিনশো এরকম হবে।
হ্যাঁ
যাই হোক, যাই আছে আল্লাহর রহমতে। আমি মনে করি যে এর পিছনে যদি আমি আরো পাঁচ হাজার টাকা মেডিসিন খরচ করি, আপনার দেওয়া ওষুধ ব্যবহার করি, শেষ পর্যন্ত আমার আল্লাহর রহমতে লস কাভার হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
মানে আপাতত আমার সমান সমান একটা মানে খাদ্যের আর ইয়া ওষুধ খরচ সব মিলে বাচ্চার টাকা তো হয়তো ওইটা আসতে পারে, আশা করতেছি।
হ্যাঁ, লসটা আপনার। ওজন কেমন আছে?
হ্যাঁ,
ওজন কেমন আছে? ওজন?
আমি ওজন মাপ দেয় নাই, তবে আজকে মাপ দিয়ে আপনারা জানাবো না। আমার ধারণা আমার ধারণা আজকে তো বারো দিন চলতেছে, আজকে বারোতম দিন, বারো তারিখে যেহেতু বাচ্চা আনছি, আজকে চব্বিশ তারিখ না, আজকে বারো দিন, আমার মনে হয় যে সাড়ে তিনশো গ্রাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, যাক, আল্লাহ ভরসা, দোয়া করেন যেন প্রত্যেকটা খামারির মুখে যেন হাসি ফুটাইতে পারি। সর্বশেষ মানে প্রতিটা খামারি, শত্রু হোক মিত্র হোক আর বন্ধু হোক আর ভাই হোক, প্রত্যেকটা খামারির মুখে হাসি ফুটাবো, এটা আমি শপথ করে নামছি। আর আমি শপথ করে নামছি বিদায় কাজ করতাছি, খায় না খেয়ে, খাইয়ে না খেয়ে কাজ করতাছি যে প্রত্যেকটা খামারির মুখে হাসি ফুটাবো। যে যে তারা দেউলিয়া হয়েছে, ওই দেউলিয়া থেকে আমার প্রযুক্তি তাদের হাতে একবার গেলে আমি যে কি কি প্রযুক্তি তৈরি করছি এটা ধীরে ধীরে আরো সামনে নিয়ে আসবো এবং এমন ভয়াবহ তথ্য দেব তারা কোনো চিন্তাও করতে পারে না যে আমাদের বাংলাদেশের লোক এরকম প্রযুক্তি তৈরি করতে পারে। হ্যাঁ
এই আশা আল্লাহ আপনার পূরণ করুক। কারণ আমি কল্পনাও করছি না, আমি আমার মা বাপের আপাতত কাউরে না দেখাইতে পারি, আমার মা বাপের আমি দেখাইতে পারছি। কারণ আমার এই খবর যে ডিলার আমার খাবার দেয়, এই ডিলার পর্যন্ত শুনছে, আমি ওর কাছ থেকে বাচ্চা নিই না, কথা বলতে পরে সে আবার তার কাছ থেকে আমি ওই প্রথম চালানে মেডিসিনও আনি নাই, আমি বায়োটিক খাওয়াইছি এই চব্বিশ চব্বিশ দিন পর্যন্ত প্রথম চালানে, যখন ওষুধ আনলাম মেডিসিনও দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন কইলো কি, যখন ওই যে মুরগি অসুখ হয়ে গেল, আমি ভাবলাম ঠান্ডা লাগছে, পরে কইলো কি ওই যে কই থেকে কই মেডিসিন আনতে, এই তো মনে করেন যে ওষুধও নেয় না আমার কাছ থেকে, বাচ্চাও নেয় না, কোন কি বাচ্চা ধরাই দিচ্ছে, এখন বাচ্চার অসুখ হয়ে গেছে, আমার কাছ থেকে নিলে তো এগুলো হইতো না, এগুলো খাওয়াইলে এগুলো হইতো না।
হ্যাঁ হ্যাঁ।
আমার কত চারিদিক থেকে মানুষ হাতাহাতি শুরু করছে যে আইসে চাকরি ছেড়ে আইসে এখন খামার করবার লেগে।
আর
ভাই সত্যি কথা বলতে আপনার ভিডিও দেখেই আমি চাকরিটা ছেড়ে আসছি, আমি খামার করাম এই স্বপ্ন নিয়ে আইছি, বুঝছেন?
হ্যাঁ,
হয়তো আমার স্যালারি অল্প ছিল, আঠারো হাজার টাকা স্যালারি ছিল, কিন্তু আমার তাতে কিন্তু আমি মানে ভালোভাবে চলতে পারতেছিলাম না, আমার খুব খারাপ অবস্থা।
কষ্ট না। এখন আপনি আমার সাথে লাগিয়ে থাকেন, একবারে পরক পক্ষ পরোক্ষভাবে একবারে মিশে যাবেন আমার সাথে, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন করবে উপরওয়ালা।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আল্লাহ চাহে তো
বুঝতে পারছেন
যতদিন যতদিন আমি ফার্ম করব আমি আপনার সাথে থাকবো ইনশাল্লাহ, আমি কথা দিলাম আল্লাহ চাহে তো। তবে ভাই একটা অনুরোধ, মানুষ হয়তো আপনার দিকে অনেক ঝুঁকবে, অনেক অনেক
ভাই? এখনো কেউ চিনতে এখনো জানেই না যে আমি কি জিনিস, আমি আব্দুর রহিম কি যে তৈরি করছি, এখনো তারা এখনো টেরই পায় নাই যে আমি আব্দুর রহিম কি তৈরি করছি।
আপনার সাথে অনেক মানুষ ঝুঁকবে ভাই।
এবং হ্যাঁ
মানুষ ভাই বড় হইলে পরে কিন্তু নিচের মানুষ গুলারে চিনে না, সে যদি উপরে উঠে পড়ে নিচের মানুষ গুলা চিনে না।
হ্যাঁ
আপনার একটা অনুরোধ।
থাকবো। আপনি আজকে যে আব্দুর রহিম ভাই আছেন, আপনি মনে রাখবেন যত সেই আব্দুর রহিম ভাই আপনারে হিসাবে ডাকতে পারি, সাথে কথা বলতে পারি।
না না, আমি মনে রাখবো ভাই, আমি আপনাদের কথা মনে রাখবো। আপনারা প্রথম খামারি আপনার, সমস্যা নাই। আমার জন্য সবাই দুয়ার খোলা, বাংলাদেশে বাড়ি হইলেই হবে। যে বাংলাদেশের আপনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাংলাদেশের নাগরিক, আমিও বাংলাদেশের নাগরিক, এইটা হইলে এইটা পরিচয় দিলেই হবে যে আমি বাংলাদেশের লোক, বুঝছেন? আচ্ছা, তা ভালো থাকেন, পরে আবার কথা বলবো ভাই।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন, কথা ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তার মনের আবেগ, তার অনুভূতি কি মনে করলেন যে সে আমার কতটা ভক্ত, কতটা ভালোবাসে, দেখেন কতটা উপকার, দেখেন সব কিছু ফেল।
হ্যাঁ, ঠিক আছে।
রক্ষা হইছে,
হ্যাঁ, শেষ রক্ষা হয়েছে আপনি প্রযুক্তিতে।
শেষ রক্ষা।
হ্যাঁ।
আমি এর আগেও দেখাইছি যে আমি আব্দুর রহিম কি জিনিস তৈরি করছি, কি প্রযুক্তি তৈরি করছি। আপনারা এখনো মনে করতেছেন হেলা ঠেলা, কিন্তু আমি আব্দুর রহিম যেটা তৈরি করছি সারা পৃথিবীতে আমার ধারের কাছে এখনো কেউ নাই।
হ্যাঁ, ঠিকই আছে।